গ্রামের কি সুন্দর সর্ষের ফুল আর রাস্তা। এই পাশে দেখেন আলুর কাপ দেখতে পাচ্ছেন, আমরা কাপ বলতে মানে কি আলুর এই যে গাছ লাগাচ্ছে একে কাপ বলা হয়। দেখেন গ্রামের দিক কালচার। এই পাশেও আলুর ভিউ। এলে হলে আপনার মূলোর শাক দেখতে পাচ্ছেন, ওই যে এক ভাই লিয়ে যাচ্ছে ওখানে অবশ্যই। আর সামনে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ, মানে পেঁয়াজ কি সুন্দর হচ্ছে পেঁয়াজ আপনার। এই দেখেন এই যে পেঁয়াজ, এখন ফুল আসেনি আপনার, পুরোটাই আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন সবুজ। আর ওই ভাই দেখেন লিয়ে যাচ্ছে ভিউটা, খুব সুন্দর পরিবেশ দেখে ভিডিও করলাম, অবশ্যই কঙ্গে জানাবেন। ও ভিডিও সুন্দর। দেখেন ওই ভাই লিয়ে যাচ্ছে, এই যে এটা ধনের গাছ আপনি লিয়ে যাচ্ছে। ভাইয়ের নাম কি হলো?
মোহাম্মদ খবির উদ্দিন।
এই যে মোহাম্মদ খবিরুদ্দিন। দেখেন কি সুন্দর পরিবেশ, অবশ্যই কঙ্গে জানাবেন। সামনে টমেটো দেখাবো আপনাদেরকে অবশ্যই। মানে যারা গ্রামে থাকবেন বলতেছি, গ্রামের কালচার নিয়ে যে কোনো ধরনের ভিডিও করবেন, যে কোনো বিষয় নিয়ে কথা বলবেন গ্রামে। দেখেন টমেটো দেখাবো আপনাদের, অবশ্যই কঙ্গে জানাবেন। দেখেন এই দেখেন কি সুন্দর টমেটো ধরে আছে, কি সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন কেমন লাগতেছে অবশ্যই কঙ্গে জানাবেন। পুরোটাই টমেটো জাংলা আপনার, দেখেন পুরোটাই, অবশ্যই কঙ্গে জানাবেন। ও ভিডিও সুন্দর।